আজকের এই ভিডিওটিতে তোমাদের সঙ্গে এই সিরিজের যে প্রশ্ন, অন্যান্য প্রশ্নগুলো রয়েছে সেগুলো শেয়ার করব। তো আমি এর আগের দুটো পরপর ভিডিওতে পঁয়তাল্লিশটি প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকের ছেচল্লিশ থেকে শুরু করে বাকি প্রশ্নগুলো শুরু করব। তার আগে একটাই কথা বলবো যে যদি তোমরা এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাহলে একটু ধৈর্য সহকারে প্রত্যেকটি প্রশ্ন এবং উত্তর দেখবে, শুনবে এবং সম্ভব হলে সেগুলো খাতায় নোট ডাউন করবে। তাহলে যেটা হবে যে তোমাদের একটি নোটের মতো পুরো অনেকগুলো প্রশ্নোত্তর একসঙ্গে তোমরা পেয়ে যাবে, যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট। বিভিন্ন সময় এগুলো আইসিডিএসেও যেমন জিজ্ঞেস করা হয়েছিল, ঠিক তেমনই অন্যান্য চাকরির পরীক্ষাতেও এই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো জিজ্ঞেস করা হয়েছিল। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ছেচল্লিশ নাম্বার কোশ্চেনটি হলো, মানব শরীরের সবচেয়ে যে ছোট হাড় সেটার নাম কি? মানব শরীরের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? তো এর সঠিক উত্তর হলো মানব শরীরের সবচেয়ে ছোট হাড় স্টেপিস, যা মানুষের মধ্যকর্ণে উপস্থিত থাকে। সাতচল্লিশ নম্বর কোশ্চেন দেখো, ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? ফেসবুকের প্রতিষ্ঠাতা হলেন মার্ক জুকারবার্গ। আটচল্লিশ নম্বর কোশ্চেন, গুগল গুগল তোমরা জানো পৃথিবীর সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন এই মুহূর্ত পর্যন্ত। তো গুগল এর প্রতিষ্ঠাতা কে? এর সঠিক উত্তর হলো ল্যারি পেজ। আটচল্লিশ নম্বর কোশ্চেন দেখো, মিসাইল ম্যান অফ ইন্ডিয়া নামে কে পরিচিত? মিসাইল ম্যান অফ ইন্ডিয়া নামে এপিজে আব্দুল কালাম আজাদ পরিচিত। উনপঞ্চাশ নম্বর question, B A R C BARC, Bhabha Atomic Research Centre BARC এর প্রতিষ্ঠাতা কে? বার্কের প্রতিষ্ঠাতা হোমি জাহাঙ্গীর ভাবা। প্রশ্ন নম্বর পঞ্চাশ, বিখ্যাত আইফোন যে অ্যাপেল কোম্পানির, তার প্রতিষ্ঠাতা কে? তো এর সঠিক উত্তর হলো Steve Jobs. Question number fifty one, কত সালে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল? সঠিক উত্তর হলো পনেরোশো ছাব্বিশ সালে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ এবং তৃতীয় যুদ্ধ এই প্রসঙ্গে উল্লেখ্য, তোমরা সেটাও দেখে নাও যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল এবং তৃতীয় যুদ্ধ কত সালে হয়েছিল।
Question number fifty two, কত সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল? তো এর সঠিক উত্তর হলো উনিশশো চোদ্দো সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল এবং এই যুদ্ধ চলেছিল উনিশশো আঠারো সাল পর্যন্ত। কোশ্চেন নাম্বার ফিফটি থ্রি, পশ্চিমবঙ্গের কোন জেলায় উন্নত মানের কয়লা পাওয়া যায়? কোশ্চেন নাম্বার ফিফটি থ্রি, পশ্চিমবঙ্গের কোন জেলায় উন্নত মানের কয়লা পাওয়া যায়? তো এর সঠিক উত্তর হলো পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ বলে যে এরিয়া রয়েছে সেখানেই সবচেয়ে উন্নত মানের কয়লা পাওয়া যায়। কোশ্চেন নাম্বার ফিফটি ফোর, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি পরিমাণ কয়লা সঞ্চিত আছে? কোশ্চেন নাম্বার ফিফটি ফোর, এর সঠিক উত্তর হলো বীরভূম। বীরভূম জেলায় সবচেয়ে বেশি পরিমাণ কয়লা সঞ্চিত আছে। Question number fifty five, Sagardighi তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? তো এর সঠিক উত্তর হলো মুর্শিদাবাদ। কোশ্চেন নাম্বার ফিফটি ফাইভের সঠিক উত্তর হলো Murshidabad. Question number fifty six, Farakka তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? এর সঠিক উত্তর হলো Murshidabad. Question number fifty seven, পশ্চিমবঙ্গের ধান গবেষণাগারটি কোথায় অবস্থিত? তো এর সঠিক উত্তর হলো হুগলি জেলার চুঁচুড়ায়। কোশ্চেন নাম্বার ফিফটি এইট, পশ্চিমবঙ্গের পাট গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো Barrackpore. Question number fifty nine, সত্যমেব জয়তে কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? তো এর সঠিক উত্তর হলো মুন্ডক উপনিষদ। কোশ্চেন নাম্বার সিক্সটি, পশ্চিমবঙ্গের সর্ব উত্তরে কোন রাষ্ট্র অবস্থিত? রাষ্ট্র বা দেশ? তো এর সঠিক উত্তর হলো Bhutan. Question number sixty one, পশ্চিমবঙ্গের সর্ব উত্তরে কোন রাজ্য অবস্থিত? তো এর আগেরটা ছিল রাষ্ট্র আর এবার হচ্ছে রাজ্য। পশ্চিমবঙ্গের সর্ব উত্তরে সিকিম রাজ্য অবস্থিত। তোমরা যদি পশ্চিমবঙ্গ ম্যাপটাকে একটু খেয়াল করো তাহলে ম্যাপের উপরের দিকে, উপরের দিকটা হচ্ছে উত্তর দিক। তোমরা জানো যে কোনো ম্যাপের উপরের দিকটা সবসময় উত্তর দিক হয়, নিচের দিকটা দক্ষিণ দিক হয়। এবং যদি সেটা উত্তর দিক হয় উপরের দিকটা, তাহলে সেই উত্তরের ডান দিকে, তোমার ডান হাতের দিকে ম্যাপটার দিকে তাকালে ডান হাতের দিকে যে দিকটা পড়বে সেটা হচ্ছে পূর্ব দিক এবং তার ঠিক উল্টো দিকটা হচ্ছে পশ্চিম দিক। কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? তো এর সঠিক উত্তর হলো মুম্বাই শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। তেষট্টি নম্বর কোশ্চেন দেখো, ভারতের কতগুলি শহরের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে? অ্যাকচুয়ালি কতগুলি শহর না, এটা রাজ্য হবে, কতগুলি রাজ্যের উপর দিয়ে? তো এর সঠিক উত্তর হলো আটটি। ভারতের আটটি রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে।
Question number sixty four, dengue কী ধরনের রোগ? তো এর সঠিক উত্তর হলো ডেঙ্গি ভাইরাস ঘটিত রোগ এবং তোমরা জানো এডিস মশার কামড়ে এই ডেঙ্গি রোগ হয়ে থাকে। কোশ্চেন নাম্বার সিক্সটি ফাইভ, দু হাজার দুই সালে বিশ্বকাপ ফুটবল কোন দেশ জয়লাভ করেছে? তো এর সঠিক উত্তর হলো আর্জেন্টিনা। কোশ্চেন নাম্বার সিক্সটি ফাইভের সঠিক উত্তর হলো আর্জেন্টিনা। ফ্রান্সকে পরাজিত করেছিল, করে তারা দু হাজার বাইশ সালের বিশ্বকাপ ফুটবল জিতেছে। কোশ্চেন নাম্বার সিক্সটি সিক্স, আমাদের দেশের প্রথম নাগরিক কে? তো এর সঠিক উত্তর হলো রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হলেন আমাদের দেশের প্রথম নাগরিক। কোশ্চেন নাম্বার সিক্সটি সেভেন, আমাদের দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? তো এর সঠিক উত্তর হলো Pratibha Devi Singh Patil. Question number sixty eight, আমাদের দেশের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু। আমাদের দেশের বর্তমান রাষ্ট্রপতি হলেন Droupadi Murmu. Question number sixty nine, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম ডক্টর রাজেন্দ্র প্রসাদ। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম doctor Rajendra Prasad. Question number seventy, I V F. I V F কথাটা এখন ভীষণভাবে প্রচলিত। তো আইভিএফ এর ফুল ফর্ম বা পুরো নাম কি? তো in vitro in vitro fertilization. In vitro fertilization হলো আইভিএফ এর full form. Question number seventy one, কুকুর কামড়ালে কোন টিকা দেওয়া হয়? কুকুর কামড়ালে রেবিস টিকা দেওয়া হয়। কুকুর কামড়ালে রেবিস টিকা দেওয়া হয়। Question number seventy two, panchayat ভোটকে পরিচালনা করে কে? তো এর সঠিক উত্তর হলো রাজ্য সরকার। রাজ্য সরকার পঞ্চায়েত ভোটকে পরিচালনা করে। এছাড়া মিউনিসিপ্যাল যে ইলেকশন হয় সেটাও রাজ্য সরকার পরিচালনা করে থাকে। কোশ্চেন নাম্বার সেভেন্টি থ্রি, পঞ্চায়েত সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হওয়া উচিত? সেভেন্টি থ্রি নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হলো পঞ্চায়েত সদস্য হওয়ার জন্য কোনো একজন প্রার্থীর বয়স মিনিমাম একুশ বছর হওয়া উচিত। সেভেন্টি ফোর নম্বর কোশ্চেন, গঙ্গা নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? তো এর সঠিক উত্তর হলো গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে। আজকের এই ভিডিওর পঁচাত্তর নম্বর কোশ্চেন হলো লাল গ্রহ কাকে বলা হয়? তো এর সঠিক উত্তর তোমরা অবশ্য অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে লাল গ্রহ কাকে বলা হয়। আর এই সিরিজের প্রশ্নোত্তরগুলো তোমাদের কেমন লাগছে সেটা নিঃসন্দেহে কমেন্ট করে জানাবে, আদৌ কোনো কাজে লাগছে কি না। আর যদি কোনো তোমাদের মতামত থাকে আরও কীভাবে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসলে তোমাদের আরও অনেক অনেক হেল্প হতে পারে বা সাহায্য আমি করতে পারি, সেটা অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবে। কে কোন জেলা থেকে ভিডিও দেখছো এবং কে কোন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ সেটাও অনুগ্রহ করে একটু কমেন্ট করে জানাবে।
যদি ভিডিওতে প্রোভাইডেড ইনফরমেশান তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করতেই পারো, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না যারা এখনও সাবস্ক্রাইব করোনি। অন্যদের সঙ্গে প্রয়োজনে শেয়ার করবে যাদের এই ভিডিওটির প্রয়োজন ছিল বা আছে। আর সকলকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি এই মুহূর্ত পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকলে। তোমাদের সকলের সুস্থতা এবং সফলতা কামনা করে আমি এই ভিডিওটিকে এখানে শেষ করলাম। ধন্যবাদ।